ফুটপাত দখল করে পূর্ত সড়কের উপর চলছে দখলদারি। কাজির বাজারে যানজট সামলাতে হিমশিম খেতে হচ্ছে ট্রাফিক পুলিশকে। অটো সহ কোনো ধরনের গাড়ি পার্কিং এর নেই সুযোগ। জেলা শাসকের দ্বারস্থ অটো চালক সংস্থা। ট্রাফিক পুলিশ ও জনতার সভায় ১ সপ্তাহের মধ্যে পূর্ত সড়ক দখলমুক্ত করার নির্দেশ।
এক সপ্তাহ তুমি তাইন ট্রাফিকর আইনটা মানিয়া রাতাবাড়ি বাজারর সৌন্দর্যর লাগি, ঐতিহ্যর লাগি এবং পুলিশর সম্মানর লাগি আজকে 150টা গাড়ি আর তিনজন পুলিশ, আর টোটাল সারাউন্ডিং মিলাইলে, তান এরিয়া মিলাইলে 1000টা অটো আছে।
করিমগঞ্জ জেলার অন্যতম গ্রামীণ বাজার কাজির বাজার। প্রতিদিন সেখানে হাজার হাজার মানুষের জনসমাগম ঘটে। আগে সপ্তাহে দুদিন হাট বসলে এখন প্রতিদিন বলতে গেলে হাটবার। হাজার হাজার মানুষের সমাগম ঘটে সেখানে। তুলনামূলক যাবতীয় বস্তু সব রাতাবাড়ি কাজীর বাজারে সস্তা বলে একটা কথা প্রচলিত আছে। আর এই সুবাদে প্রতিদিন হাজার হাজার মানুষ কাজির বাজারে আসেন। বাজারে জনগণের আসা যাওয়ার জন্য প্রায় 1.5 থেকে 2 শতাধিক অটো রিক্সা জড়ো হয়। কিন্তু ওইসব অটো রিক্সা সহ ন্যূনতম একটি বাইক রাখার মতো জায়গা অবশিষ্ট নেই। বাজার কমিটির দীর্ঘ আন্দোলনের পূর্ত সড়কের উপর থাকা স্থায়ী দোকানগুলো প্রশাসন উচ্ছেদ করে জনগণের যাতায়াতের জন্য ফুটপাত নির্মাণ করা হয়। দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান এদিকের ফুটপাত নির্মাণ করিয়ে দেন। পরবর্তীতে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার উদ্যোগে বাকি অংশ ফুটপাত নির্মিত হয়েছে এবং উদ্ধারকৃত জায়গায় ব্লক বেছানো হয়। বাজার কমিটি কোনোভাবেই ফুটপাত দখল না করার আহ্বান জানানোর পাশাপাশি উদ্ধার করা জায়গাগুলো অটো সহ অন্যান্য যানবাহন পার্কিং এর জন্য আনুষ্ঠানিকভাবে সভা করে জানিয়েও দেন। কিন্তু কে শুনে কার কথা? গোটা বাজারের ফুটপাতের উপর টিন লাগিয়ে সংশ্লিষ্ট দোকানদাররা দখল করে নিয়েছেন। ফলে ফুটপাত নিয়ে চলাচল করা সম্ভব নয়। কিন্তু এরপরও দখলদারিরা থেমে থাকেনি। ফুটপাতের পর এখন সড়কের উপরেও জবরদখল করে তাদের অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে যাত্রীবাহী যানগুলোকে পূর্ত সড়কের উপরে দাঁড় করিয়ে যাত্রীদের ওঠানামা করাতে হচ্ছে। এত বেশি জায়গা উদ্ধারের পর অটো এমনকি একটি বাইক রাখার জায়গাও অবশিষ্ট নেই। দখলদারীদের দোকানের সম্মুখে পূর্ত সড়কের পাশে বাইক রাখলে দখলদারীদের কাছ থেকে অনেক কটূক্তি শোনা যায় বলেও বিস্তর অভিযোগ রয়েছে। তাছাড়া বাজারে এখন কোনো সক্রিয় বাজার কমিটিও নেই। ফলশ্রুতিতে জনগণ অভিযোগ জানানোর মতো জায়গাও খুঁজে পাচ্ছেন না। কয়েকদিন আগে অটো চালক সংস্থার উদ্যোগে করিমগঞ্জের জেলা শাসক সহ রামকৃষ্ণনগরের সার্কেল অফিসার এবং রাতাবাড়ি পুলিশের কাছে পূর্ত সড়কের জায়গা দখলমুক্ত করার আর্জি জানানো হয়েছিল। সে মর্মে আজ রাতাবাড়ি ট্রাফিক পুলিশ এবং এলাকার জনগণের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় আগামী 7 দিনের মধ্যে কাজিরবাজারের ফুটপাত এবং পূর্ত সড়কের উপর থেকে সকল দখলদারীদের তাদের জিনিসপত্র সরিয়ে নেওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে। এর আগে আনিপুর জেলা পরিষদ সদস্য তথা কাজিরবাজার উন্নয়ন কমিটির সভাপতি হেলাল আহমদ খানের নেতৃত্বে দখলমুক্ত করার চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছিলেন। এখন দেখার বিষয়, আগামী 7 দিনের মধ্যে কাজিরবাজারের ফুটপাত এবং পূর্ত সড়ক দখলমুক্ত হয় কিনা।
একবারে আমি অটো ইউনিয়নের সেক্রেটারি কইয়ার আর প্রেসিডেন্ট।
কোন জায়গার অটো ইউনিয়নের সেক্রেটারি?
রাতাবাড়ি কাজির বাজারে। ইয়ানে যে আমরা গাড়িগুলা লইয়া এই সড়কর রোডও জাম জুম হয়, এই কারণে গাড়ি রাখতে অসুবিধা হয়। সাইডে ফুটপাতে এই দোকান দাকান এই সেই বুয়াই দিছইন, কাঁচামালার দোকান থাকার কারণে গাড়িটা আমরা রাখতে পারি না, যে রং সাইডে উবায় হবায় রোডর উপরে ইটাত রাখতে লাগে। ইটার লাগিয়া আমরা রাতাবাড়ি থানার ট্রাফিক ইনচার্জ তান কাছে আমরা অভিযোগ জানাইছিলাম। জানানির পরে আমরা আবুল ভাইও আছলা, জানানির পরে তাইন তাইন একটা আমরা ঘরোয়া সিদ্ধান্ত করছি, তাইন তাইন বইয়া সহযোগিতায় সারারে লইয়া যে কইছইন আমরারে একটা স্থায়ী আমরা অটো রাখার জায়গা তাইন তাইন ইয়ে করি বাজারের ভিতরে দিয়া দিবা।
কবে দিবা?
এখন এক সপ্তাহের ভিতরে কইছইন, মঙ্গলবারে তাইন তাইন একটা মিটিং করবা, তান তান বাজার কমিটি লইয়া ঘরোয়া মিটিং করবা, করিয়া এরপরে এক সপ্তাহের ভিতরে আমরারে জায়গাটা ইয়ে করে দিয়া দিবা যেন আমরা রাখার। এই জন্য আমরা ট্রাফিক আইন বজায় রাখি আমরা চলতাম পারিয়ার না, গাড়িটা রং সাইডে রোডের উপরে ইটা রাখতে লাগে, গাড়ি জামজুম হয় ইটার জন্য, ফুটপাতর কারণে। সহযোগিতা সাহায্য আমরা চাইয়ার, যাতে আমরা ওটা বজায় শৃঙ্খলাভাবে যেলা চলে, ওলা সবে মিলিয়া ওটা সহযোগিতা করিয়া আমরা একটা সিদ্ধান্ত করি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।